আলী জানতে চেয়েছেন মেয়েরা কি চুল বেঁধে নামাজ পড়বে নাকি চুল খুলে পড়বে। এরপরে তানজিন মিষ্টি জানতে চেয়েছেন মেয়েরা হাত পায়ের নখ বড় রাখলে কি নামাজে অসুবিধা হবে। জানতে চেয়েছেন আপনার ছেলে কোথায় পড়ালেখা করছে জানাবেন। সন্তানকে শাসন করার ক্ষেত্রে কি গালমন্দ করা যাবে না? জানতে চেয়েছেন নামাজের মধ্যে এক রাকাতে ভুলে তিনবার সেজদা দিলে কি নামাজ দ্বিতীয়বার পড়তে হবে? দমের গোশত যে দিবে সে খেতে পারবে কি না? না, দমের গোশত যে দিবে সে খেতে পারবে না, এটা মক্কার গরিবদের মধ্যে বন্টন করে দিতে হবে, মক্কার গরিবদের মধ্যে বন্টন করে দিতে হবে। নাসরিন আখি, দুঃখিত, এটা দম বলতে আপনার যে ইয়ের দম আছে, কি বলে, ওমরা বা হজ করতে কোনো ভুল ত্রুটি হলে যে দম আসে সেগুলোর ক্ষেত্রে। আর কোরবানি যেটাকে আমরা বলি হাজী সাহেবরা করেন, সেটাও কিন্তু দম, দমের শকর আর কি, সেটা হাজী সাহেবরা নিজেরা খেতে পারবেন। এরপরে নাসরিন আখি, আপনি যাকে জানতে চেয়েছেন বাণিজ্যিক ব্যাংক থেকে লোন নিয়ে ব্যবসা করা যাবে কি? নামাজের মধ্যে এক রাকাতে ভুলে তিনবার সেজদা দিলে আপনাকে শেষে সেজদা সহু করলে নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। মোকসেদ, এক্ষেত্রে ইসলাম শরিয়ার বিশেষ কোনো নির্দেশনা নেই যে মেয়েরা চুল বেঁধে পড়তে হবে বা খুলে পড়তে হবে, স্বাধীনতা রয়েছে, আপনি চাইলে বেঁধে পড়তে পারেন, চাইলে খুলে পড়তে পারেন। হ্যাঁ, যে বিষয়টা আপনার খেয়াল করতে হবে তা হলো আপনার চুল যেন প্রদর্শিত না হয়, সে যেন ঢাকা থাকে কাপড় চোপড় কোনো কিছু দিয়ে, বাস এটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। আপনার কাপড়ের ভেতরে চুলটা কি বাঁধা না খোলা, এটাতে কিছু আসে যায় না। হ্যাঁ, খুলে রাখলে যদি আপনার নামাজে ডিস্টার্ব হয়, রুকু সিজদা গেলে সেটা আপনার ঝামেলার কারণ হয়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই বেঁধে রাখা উত্তম। কিন্তু বাঁধা খোলার জন্য আলাদা কোনো নির্দেশনা ইসলামে নাই, ঢেকে রাখাটা হলো মৌলিক নির্দেশনা। এরপরে এ আর আসিফ ইব্রাহিম জানতে চেয়েছেন কোনো অবস্থাতেই করা যাবে না, গালমন্দ কাউকে করা যাবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মোমেন কখনো লাআন তাআন হতে পারে না, ফাহিশ বাযী হতে পারে না। মোমেন অন্যকে অভিশাপ দিবে, অশ্লীল কথা বলবে, নিচু কথা বলবে, এগুলো মোমেন দ্বারা কখনো শোভনীয় নয়। এজন্য ছেলেকে মেয়েকে কখনো গালমন্দ করা যাবে না, তাদেরকে হেদায়েতের দোয়া করতে পারেন, আল্লাহ তোকে হেদায়েত দিক, আল্লাহ তোকে সঠিক পথ দিক, রাগ করে এভাবে বলতে পারেন, কিন্তু তাকে খারাপ কোনো কথা বলা যাবে না। ফাতেমা পপি, আপনি জান আমার ছোট ছেলে তো আমাদের নিজেদের যে হিফজ মাদ্রাসা আছে পারিবারিক অনেকটা বলতে পারেন, সেটাতে পড়ছে। আর বড় ছেলে হিফজ শেষ করে উত্তরাতে একটা মাদ্রাসাতে পড়ালেখা করছে আপাতত। রেজাউল করিম জানতে চেয়েছেন বর্তমান অনেক টেস্ট টিউব বেবি নিচ্ছে, এটা কি ইসলামে জায়েজ আছে? টেস্ট টিউব বেবি এটাতে ইসলামের মৌলিক নির্দেশনা হলো যদি স্বামী স্ত্রীর বীর্য এবং শুক্রাণু থাকে এবং আরও কিছু শর্ত আছে, সেক্ষেত্রে মৌলিকভাবে এটি জায়েজ রয়েছে যদি নিরুপায় ব্যক্তি হয় তার জন্য। শামীম হোসেন জানতে চেয়েছেন ছেলে এবং মেয়েদেরকে একসাথে প্রাইভেট অথবা কোচিংয়ে ক্লাস করিয়ে টাকা উপার্জন করা কি জায়েজ হবে? পর্দা ছাড়া মিশ্রণ অবস্থাতে আপনার কোচিং পড়িয়ে টাকা নেওয়া, তাহলে এই উপার্জনটা জায়েজ হবে না, কারণ হলো এটি আপনি পর্দার বিধানকে লঙ্ঘন করে উপার্জন করছেন। আর যদি ছেলেদের মেয়েদেরকে আলাদা করে বসানোর সুযোগ থাকে এবং যথাসম্ভব পর্দা মেনটেন করার চেষ্টা করেন, নজর হেফাজত করার চেষ্টা করেই করেন, তাহলে সেক্ষেত্রে জায়েজ হবে ইনশাআল্লাহ। হামজা আইডি থেকে আপনি জানতে চেয়েছেন দলবদ্ধ হয়ে জিকির করার নিয়ম অর্থাৎ নিয়মটা বিধিবদ্ধ কিনা? না, জিকিরটা যার যার মতো ব্যক্তিগতভাবে করার জিনিস, দলবদ্ধভাবে করার জিনিস নয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো নির্দেশনা আমরা পাই না। আর রাসেল আলম জানতে চেয়েছেন, আমাদের দেশে আজানের মতো করে একামত দেয়, এটা কি ঠিক? আজানের মতো করে একামত এটি সহিহ মুসলিমের হাদিস দ্বারা প্রমাণিত, অর্থাৎ দুইবার দুইবার করে দেওয়ার কথা যেটা বলছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হাইয়া সালাহ হাইয়া আল ফালাহ, এগুলো ডাবল করে বলা এটি সহিহ মুসলিম হাদিস দ্বারা প্রমাণিত, আর সিঙ্গেল করে বলাটাও সহিহ মুসলিম হাদিস দ্বারা প্রমাণিত। অতএব কোনোটিকে সুন্নার খেলাফ বলা যাবে না। এমডি না জি, বাণিজ্যিক ব্যাংক থেকে লোন নিয়ে ব্যবসা করা যাবে না, কারণ সুদভিত্তিক লোন নিয়ে ব্যবসা করা জায়েজ নেই, হারাম। নাসিম জুবায়ের জানতে চেয়েছেন, নিজের ভুল বুঝতে পেরে যৌতুকের টাকা ফেরত দিলে গুনাহ মাফ হবে কিনা? হ্যাঁ, অবশ্যই যদি আপনি টাকা ফেরত দিয়ে দেন তাহলে তার হক আদায় হয়ে গেল, আল্লাহর কাছে ইস্তেগফার করবেন, গুনাহ মাফ হবে ইনশাআল্লাহ। কানিস ফাতেমা জানতে চেয়েছেন, পিরিয়ড চলাকালীন সময় মুখস্থ কোরআন তেলাওয়াত করা যাবে কিনা? এ বিষয়ে একটু আগেই বলেছি, শুনে নেবেন। মুখস্থ কোরআন তেলাওয়াত করার বিষয়টি ইখতিলাফি, ওলামা ইকরামের জমহুর বা বেশিরভাগ আলেমরা এটাকে নিষেধ করেছেন, যদিও অনেক ওলামা ইকরাম এটা অনুমোদন দিয়েছেন, বিশেষ করে সৌদি আরবের স্কলারগণ বিন বাজ, ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ সহ অনেকে অনুমোদন দিয়েছেন। তারা বলেন যে আসলে পরিষ্কারভাবে কোরআন তেলাওয়াত করতে মাসিক অবস্থায় কোনো হাদিসে নিষেধ করা হয়নি। হ্যাঁ, আর যারা নিষেধ এর কথা বলেন তারা বলেন যে গোসল ফরজ হওয়া ব্যক্তি জুনুবি, তার জন্য কোরআন তেলাওয়াত নিষেধের বিষয়টি পরিষ্কার বলা আছে, আর হায়েজ অবস্থা গোসল ফরজ হয়, অতএব এখানেও সেই বিধান চলে আসবে। তো নিরাপদ হলো তেলাওয়াত না করে আপনি তেলাওয়াত শুনলেন। নুরুল আহাদ জানতে চেয়েছেন, স্ত্রীর মোহর আদায়ের আগে স্ত্রী মারা গেলে করণীয় কি? মোহর আদায়ের আগে যদি আল্লাহ না করুন স্ত্রী মারা যান, তাহলে সেক্ষেত্রে আপনার বিশেষ কোনো দায় এক্ষেত্রে নাই। কারণ হলো আপনি আফওয়ান, এক্ষেত্রে আপনার দায় রয়েছে, দুঃখিত, দায় আপনি তার পক্ষ থেকে টাকাটা সাদাকা করে দিতে পারেন, দান করে দিতে পারেন, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি দায় মুক্ত হতে পারেন। যদি আপনার স্ত্রী জীবদ্দশায় ছিলেন, আপনি মোহর দিবেন সে নিয়ত ছিল, আপনি পরিকল্পনাতেও ছিলেন, বাট আপনি দিতে পারেন না, তাহলে সেক্ষেত্রে পরিশেষে তার মৃত্যুর পরেও যদি সেটা আদায় করার ব্যবস্থা করে দেন, ইনশাআল্লাহ আল্লাহর কাছে আপনি দায়মুক্ত থাকতে পারবেন, এটা আপনি জোরালোভাবে আশা করতে পারেন। কিন্তু জীবদ্দশাতেই মোহর দেওয়ার জন্য সচেষ্ট থাকা উচিত। এর নামাজ হয়ে যাবে যদি আপনি নখের ভেতরে চিপায় পানি পৌঁছাতে পারেন, তাহলে সেক্ষেত্রে নামাজ হয়ে যাবে, নামাজের কোনো সমস্যা নেই। তবে যদি ব্যাপারটি এরকম হয় যে নিচে পানি পৌঁছাচ্ছে না, অতিরিক্ত হওয়ার কারণে, বড় হওয়ার কারণে ময়লা জমে যাচ্ছে, তাহলে সেটা একে তো অনুচিত, দ্বিতীয়ত হলো যদি পানি না পৌঁছে তাহলে সেক্ষেত্রে নামাজই হবে না। যেমন নখ যদি বের হয়ে থাকে তাহলে তলার অংশতে পানি পৌঁছাইতে হবে, কারণ বাইর হয়ে আসে, ওইটা আপনার দৃশ্যমান অংশ হয়ে গেল, অতএব ওখানে পানি পৌঁছাইতে হবে। বিধায় সেখানে আপনাকে পানি পৌঁছাটা নিশ্চিত করতে হবে। যদি করেন তাহলে সেক্ষেত্রে নামাজ হয়ে যাবে, কিন্তু এরকম করাটা অনুচিত। ফেরদাউস আনিস আপনি জানতে চেয়েছেন, আমার স্ত্রী রাগ বা ঝগড়ার সময় বারবার তালাক চায়, আমার দুই মেয়ে, আমার করণীয় কি? যে মেয়ে তালাক চায় স্বামীর কাছে বারবার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে জানা যায় তার প্রতি আল্লাহর বা ফেরেশতাদের অভিশাপ নাজিল হয়, যার কারণে এটা মনে রাখতে হবে যে এটা খুব জঘন্য একটি ভুল। এই ভুল থেকে বেঁচে থাকার জন্য আপনার তাকে উৎসাহ দিতে হবে, তাকে প্রেরণা দিতে হবে, তাকে বোঝাতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করুন। আপনি তাকে বোঝাবেন, তাকে সংশোধন করার চেষ্টা করবেন এবং তালাক চাওয়া যে কত জঘন্য অপরাধ, গুনাহের কথা, সেটা তাকে বোঝানোর চেষ্টা করুন আর সবর করবেন ইনশাআল্লাহ বিদিল্লাহ। ইফতেখারুল ইসলাম মাহদি, আপনি জানতেছেন মেয়েদের কতটুকু এলেম শেখানো জরুরি? মেয়েদের হোক আর ছেলেদের হোক, সবার জন্য এলেম শেখার মাত্রাটা কিন্তু সমান। সেটা হলো তিনি যতটুকু তার প্রয়োজন ততটুকু তার এলেম শেখা প্রয়োজন, ফরজ তার জন্য। যেমন কথার কথা, এখন নামাজ পড়বেন তাহলে নামাজের এলেম শিখতে হবে, রোজা রাখতে হবে, রমজান আসছে তাহলে রোজার এলেম শিখতে হবে, তারপরে হজের সময় হজের এলেম শিখতে হবে, বিবাহের সময় বিবাহের এলেম শিখতে হবে। যখন যে বিষয়ের মুখোমুখি আপনি হবেন তখন সে বিষয়ের এলেম আপনাকে অর্জন করতে হবে। ফাহমিদ বখত, আপনি জানতেছেন আমার মনে হয় আমার আত্মীয়রা আমাকে হিংসা করে, আমি কি করব? আপনার যদি নিছক ওয়াসওয়াসা হয় তাহলে সেক্ষেত্রে ওইটাকে আমলে নেওয়ার কোনো কারণ থাকতে পারে না। আর যদি ওয়াসওয়াসা না, বরং যৌক্তিকভাবে আপনি প্রমাণ আছে আপনার কাছে যে হ্যাঁ আপনাকে সত্যিই তারা হিংসা করছেন, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য যে বিষয়টি খেয়াল করতে হবে তা হলো তাদের হিংসা থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। আপনার প্রতি আল্লাহর নিয়ামতগুলো তাদের সামনে প্রদর্শন করবেন না, যথাসম্ভব তাদের দৃষ্টি থেকে আড়ালে করে রাখবেন এবং আপনার আপ্রাণ চেষ্টা থাকবে তাদেরকে তাদের হিংসা থেকে বেঁচে থাকার জন্য। এরপরেও যদি কোনো কারণে হিংসা পড়ে যান, সম্ভব হলে তাদের হাত থেকে হাত ধোয়া, শরীর ধোয়া, পানি বা পানি পড়া, এগুলো যদি তার কাছ থেকে আদায় করে নিতে পারেন তাহলে সেক্ষেত্রে আদায় করে নিয়ে আপনি সেগুলো যদি নিজের শরীরের উপরে ঢেলে দেন, উজু করেন, গোসল করে নেন,